আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে যে কবুতরের বাচ্চা যাতে সমান হয় এর জন্য আমরা কবুতর ডিম দেওয়ার পর কি করব। তো এইটা আজকে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের এই যে এই জোড়াটা কিন্তু দুইটা ডিম দিয়ে দিয়েছে। তো আমরা ওদের বাচ্চা সমান করার জন্য কি করব এটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখেন আমাদের এই কবুতরের কিন্তু একটা ডিম আছে, হ্যাঁ। তো কবুতর প্রথম ডিম দেওয়ার পর একদিন পর কবুতর আরেকটা ডিম দেয়। তো তখন যেটা হয়, প্রথম ডিমটাকে যদি ওর আগে থেকেই তা দেওয়া শুরু করে দেয় তাহলে প্রথম বাচ্চাটা একদিন আগে ফুটে যায়। আর প্রথম বাচ্চাটা হয় কি, বেশি খাবার পেয়ে যায়, ন্যাচারাল খাবারটা বেশি পায়। তো তখন যেটা হয় যে ওই বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর পাশের যে বাচ্চাটা থাকে যেটা পরে ফুটে ও কিন্তু ন্যাচারাল খাবারটা ওইরকমভাবে পায় না। তো ওই বাচ্চাটা একটু অপুষ্টিতে ভোগে এবং আস্তে আস্তে দেখা যায় যে ওদের সাইজ ডিফারেন্স অনেক বেশি হয়ে যায়। তো তখন দ্বিতীয় যে বাচ্চাটা ওইটা বেশিরভাগ সময় মারা যায়। তো এটার জন্য আমরা যেটা করি যে প্রথম ডিমটা যখন কবুতর দেয় তো তখন আমরা করি প্রথম ডিমটাকে সরিয়ে একটা প্লাস্টিকের ডিম কবুতরকে দিয়ে দিই, এবং কবুতর যখন দ্বিতীয় ডিমটা দেয় তখন ওই প্লাস্টিকের ডিম সরিয়ে দুইটা ডিম দিয়ে দিই, যাতে কবুতর কিন্তু সমানভাবে দুইটা ডিমে তা দেয় এবং কবুতরের দুইটা বাচ্চাই এক সময় ফুটে এবং একসাথেই কিন্তু যাতে কবুতরের দুইটা বাচ্চা মানে সমান পরিমাণ খাবারটা পায় এবং একসাথে যাতে বড় হয়, এবং এর ফলে কিন্তু কবুতরের বাচ্চাগুলো আর ছোট বড় হয় না। তো আপনারাও এটাই করবেন যাতে দুইটা বাচ্চাই আপনারা বাঁচাতে পারেন। এর জন্য আপনাদের এটাই করতে হবে, প্রথম ডিমটা দিলে ওইটা সরায় দিবেন, একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন, এবং ডিম দ্বিতীয় ডিম যখন দিবে কবুতর তখন আপনারা ওই প্লাস্টিকের ডিম সরিয়ে আসল দুইটা ডিম দিয়ে দিবেন, এবং দেখবেন যে তখন দুইটা ডিমই কিন্তু একসাথে ফুটতেছে আর বাচ্চাগুলো একসাথে বড় হচ্ছে এবং বাচ্চা কিন্তু আর ছোট বড় হবে না ইনশাল্লাহ। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।